পথ দুর্ঘটনায় বাইক আরোহীর মৃত্যু। শুক্রবার রাত ৯:৪৫ নাগাদ সল্টলেক শান্তিনগরের বাসিন্দা দেবজিৎ রায় বাড়ি ফিরছিলেন। সল্টলেক কেবিকেসি ব্লকের কাছে আসতেই বাইকের সামনে হঠাৎ করে কুকুর চলে আসে। নিয়ন্ত্রণ হারিয়ে পাশে ডিভাইডারে ধাক্কা মেরে ছিটকে পড়ে যান দেবজিৎ। স্থানীয়রা বিধাননগর দক্ষিণ থানায় খবর দিলে পুলিশ এসে দেবজিৎকে উদ্ধার করে তড়িঘড়ি বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। সল্টলেকে পথ দুর্ঘটনায় বাইক আরোহীর মৃত্যু। শুক্রবার রাত ৯:৪৫ নাগাদ সল্টলেক শান্তিনগরের বাসিন্দা দেবজিৎ রায় বাড়ি ফিরছিলেন। সল্টলেক কেবিকেসি ব্লকের কাছে আসতেই বাইকের সামনে হঠাৎ একটি কুকুর চলে আসে। নিয়ন্ত্রণ হারিয়ে পাশে ডিভাইডারে ধাক্কা মেরে ছিটকে পড়ে যান দেবজিৎ। আরজিকর হাসপাতালে অন ডিউটি মহিলা চিকিৎসক খুনের ঘটনায় একজনকে আটক করা হয়েছে। খুনই করা হয়েছে আরজি করে হাসপাতালের মহিলা চিকিৎসককে। মিলেছে চিকিৎসককে যৌন নির্যাতনের প্রমাণ, এমনটাই লালবাজার সূত্র মারফত জানা যাচ্ছে। নাক মুখের জমাট বেঁধেছে রক্ত, গোপনাঙ্গে ক্ষতের চিহ্ন রয়েছে, চোখ থেকেও রক্তক্ষরণ হয়েছে, শরীরে 10 রকমের আঘাতের চিহ্ন। মহিলা চিকিৎসকের শরীরে নানা জায়গায় একাধিক আঘাত, দুপা থেকেই রক্তপাত হয়েছে, মুখ পেটে রয়েছে আঘাতের চিহ্ন, শরীরে মিলল নখের আঘাতের চিহ্ন, এমনটাই লালবাজার সূত্র জানিয়েছে। বিছানায় ছড়িয়ে রয়েছে রক্ত, ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল চুল, মৃতার গোপনাঙ্গ থেকেও রক্তপাত হয়েছে, এমনটাই হাসপাতাল সূত্র মারফত জানা যাচ্ছে। আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য সরাসরি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রয়েছেন। অবশ্যই সত্যজিতের কাছে যাব। সত্যজিৎ, আমরা জানি যে রাজ্যের প্রথম সারির মেডিকেল কলেজগুলির মধ্যে অন্যতম আরজিকর মেডিকেল কলেজ, সেখানে কিভাবে এই ঘটনা ঘটলো, মৃত এই মহিলা চিকিৎসককে খুন কে বা কারা করলো, কি বলছেন তদন্তকারীরা? অন্যদিকে আমরা জানি যে জরুরি বিভাগ বাদে বিভিন্ন যে বিভাগগুলি রয়েছে সেখানে কর্মবিরতির ডাক দিয়েছেন চিকিৎসকরা, তার কতটা প্রভাব পড়েছে?
দেখো সুকর্ণা, তোমাকে প্রথমেই বলে রাখি যে গতকাল আরজিকর হাসপাতালে যে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল, তারপরে এই প্রায় 24 ঘন্টা হতে চলল, এখনো পর্যন্ত একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পাশাপাশি হাসপাতালের ছবিটা তোমাকে দেখাবো। আমি দাঁড়িয়ে আছি জরুরি বিভাগের সামনে, যেখানে গতকাল যে ছবিটা দেখা গিয়েছিল, অর্থাৎ চিকিৎসা পরিষেবা পুরোপুরি বন্ধ, সেই পরিস্থিতি কিন্তু এখনো অব্যাহত রয়েছে। অর্থাৎ সকাল থেকে, গতকালের পর আজকেও সকাল থেকে একের পর এক রোগী যাদেরকে নিয়ে আসা হচ্ছে চিকিৎসার জন্য, তাদেরকে কিন্তু অন্য হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। রোগীর আত্মীয় পরিজনরা এখান থেকে ফিরে যাচ্ছেন। অর্থাৎ চিকিৎসা পরিষেবা এই মুহূর্তে এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। তুমি জানো যে এই তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে এখানে যে চিকিৎসকরা যে কর্মবিরতির ডাক দিয়েছিল তার প্রভাবে এখনো পর্যন্ত যে অচল অবস্থা, সেই অচল অবস্থা এখনো চলছে। এবং গতকাল এই যে সামনের ছবিটা তুমি দেখতে পাচ্ছ, যেখানে এখন খাঁ খাঁ করছে, রোগীর কোনো পরিষেবা নেই, যে কারণে চিকিৎসা বন্ধ থাকার কারণে এইখানে এই মুহূর্তে পুরোপুরি ফাঁকা। এখানে এখনো সেই ব্যারিকেড রয়েছে যেখানে গতকাল দফায় দফায় এখানে আন্দোলন ছিল, এখানে বিক্ষোভ ছিল, সেই পরিস্থিতি এখনো রয়েছে। এবং হাসপাতালে তুমি দেখতে পাচ্ছ যে হাসপাতালে কিন্তু এখনো পুলিশি যে নিরাপত্তা, সেই নিরাপত্তা রয়েছে, ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন করা রয়েছে। সেই ছবিটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন প্রতিনিধি দিব্যেন্দুকে। এবং যেমনটা আমরা দেখলাম যে গতকাল দিনভর যে সিট গঠন করে দেওয়া হয়েছিল তদন্তের জন্য, তাদের যে তদন্ত তা কিন্তু দিনভর চলে এবং তারপর গভীর রাত পর্যন্ত এখানে লালবাজারের উচ্চপদস্থ কর্তারাও ছিলেন, তারা একের পর এক সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ করেন। প্রায় 25 জনকে গভীর রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়, যাদের মধ্যে একজনকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় আরও কেউ বা কারা জড়িত রয়েছে কিনা সে বিষয়ে জানার চেষ্টা করা হচ্ছে। এবং তুমি যেমনটা বলছিলে যে এই যে ঘটনার যে বিভৎসতা, সেই বিভৎসতা এখানকার চিকিৎসক শুধু নয়, এখানের বিভিন্ন মহল তারা স্তম্ভিত। এবং এই বিভৎসতার কারণে কিন্তু অন্যান্য হাসপাতালেও কিন্তু চিকিৎসা পরিষেবাতেও প্রভাব পড়েছে। জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতির ডাক দিয়েছেন এবং এখানেও তুমি দেখতে পাচ্ছ যে রোগীর আত্মীয় পরিজনরা তারা আসছেন এবং সকাল থেকে তারা বাধ্য হয়ে ফিরে যাচ্ছেন অন্য কোনো হাসপাতালে। মুমূর্ষু রোগীরা একের পর এক ফিরে যাচ্ছেন। সুকর্ণা।
ধন্যবাদ সত্যজিৎ।